একটা লোকের অনর্থভাবে নিয়ে একটা লোকের অনর্থভাবে মারবে, ওরা দর্শন করে মামুনিয়া, ও দর্শন করে মামুনিয়া।
ভিতরে
আমরা জানি সকল ওই পাইপ দিয়ে মারতে দেখতে যান আপনারা, ঘরে ঢোকেন, আসেন আসেন ঘরে ঢোকেন, ওই পাইপ দিয়ে মারছে। আপনারা আসসালামু আলাইকুম। এই মারার উদ্দেশ্য, এই এই ছেলে আর খালাতো বোনের একটা হিন্দু যারা ব্যবসা করে, ওরা দর্শন করে, এই দর্শনের গুড়ি ফুটেজ আমাদের সব আছে। এই ছেলেরে অনর্থভাবে নিয়া এই রাস্তা থেকে আনিয়া এই ছেলেরে অনর্থভাবে ঘরের মধ্যে আটকাইয়া এই রড পাইপ দিয়া এই ছেলেরে অনর্থভাবে মারা হয়েছে। আপনারা দেখেন খতিয়া, এই ছেলের মারার কারণ হইলে এই মামুনের খালাতো বোন মামুনের খালাতো বোন একটা হিন্দু লোকে দর্শন করছে বিদায় এই পাঁচ সাতটা পোলাপানে পাঁচ সাতটা পোলাপানে ধরছে, ওই ও ধরছে। এই ধরার কারণে মামুন যাইয়া এই ছেলেটাকে নিয়া এই মামুন যাইয়া এই ছেলেটাকে নিয়া রাস্তা দিয়ে আনিয়া এই ছেলেরে চারিপাশে থাপড় দিয়া মোবাইল নিচে আমাকে ধর ভিডিও আছে, এই মোবাইল লইয়া এসে ছেলে আই এই ছেলের নামে প্রতিবাদ দেয় যে এই মোবাইল বলে এই ছেলে নেছে, অথচ আমাকে প্রমাণ আছে মামুন এই ছেলের আনিয়া এই মোবাইল সহ এই ভিডিও ভিডিও ও আনিয়া এই প্রমাণ আটকাইয়া এই ভিডিও সব ডিলেট দিয়েছে। আর এই ছেলেরে অনর্থভাবে এখন এই রাস্তা থেকে বাড়ি যাওয়া হতেছে, যাওয়ার কারণে এই ছেলেরে এই ছেলেরে আটকাইয়া ওইতে হচ্ছে সাড়া আটকাইয়া ছেলেরে ওই পাইপ রড দিয়া এই একা পাইয়া এই ছেলেরে অনর্থভাবে মারা হয়েছে। আপনারা এই ব্যাপারটা দেখেন। আমাকে ধরে এই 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 ওই মামুনের বোন শফিকের মেয়ে, ওই মেয়ে এই যে ধর্ষণের ভিডিও আমাকে ধরে আছে, আমরা জানেন এই ছেলেকে অনর্থভাবে মারছে, কেন মারছে, কি জন্য মারছে, মামুন কি ওদের টাকা পাবে? অনর্থভাবে এই ছেলেটা একটা ছাত্র,
আচ্ছা, ও বলে ক্যাশ ব্যাংকে নাকি টাকা নিচ্ছে।
এই আস্তে আস্তে তারা আমরা দেন যদি এইটা যদি হয় আমরা দেখেন, আমরা এই যে জানেন এই ছেলে কি একটা ঘর দেয়া একটা দুই তিনটে মানুষ দেয়, এই ঘর যদি এই মানে পাঁচ পাঁচ ঘর আছে, আরো আছে পাঁচ সাতজন লোক আছে, আমরা জানেন যদি এই ছেলে এই অপবাদটা দিতেছে, এই ছেলেটা একজন স্টুডেন্ট, এই ছেলেটাকে যদি অপবাদ দিয়ে থাকে আপনারা দেখেন যদি এই ছেলে আরো বিগতভাবে যদি কোনো দোকানপাট অথবা কোনো দোকানে অথবা এই ছেলেকে যদি চেনে কেউ চেনে আমরা যদি মনে পাই তাহলে আমরা দেখেন। আর এই ছেলে ধরার কারণে এই ছেলে ওই ভিডিওটা ওই দর্শনের ভিডিওটা যেই ছেলের কাছে আছে, এই কারণে ছেলেটা চাইছে মোবাইল নেছে। এই মামুন এই মেয়েকে ছাড়াই আনিয়া এই মেয়ের এই যে ছেলে দর্শন করছে একটা হিন্দু ছেলে, হিন্দু হিন্দু ছেলের এখানে এই মামুন আনিয়া ওই দিয়ে ধরিয়ে নিয়ে এক লাখ টাকা নেছে। আমাকেও হেল্প করবানো আমার দ্বারা আছে, আমাকে ধরো সব আছে। আমরা দেখেন, আমরা সাংবাদিক বাইরে আছেন, আমাকেও আমি সবভাবে আমি জানাইতেছি এই ছেলে অনার্থ ছেলেটা আন্যা রাস্তা থেকে তুললে না কেন মারলে? আমাকে আমি বিচার দিয়ে গেলাম, এই মিথ্যা অপবাদ কেন ছেলে দ্বারা দিলে? আমরা ব্যাপারটা খুঁজে দেখেন আশপাশে এই যে দোকান দিয়ে টানিয়ে আনছে রাস্তা দিয়া, আমরা দেখেন এই যে লোকালে পনেরো বিশ জন পনেরো বিশ জন লোকালে আমরা দেখেন এই ছেলেটাকে অনর্থ করে। হ্যাঁ, আমাকে দ্বারে ভিডিও আছে, এই যে মেয়ে হাতে নাতে এই যে কাজটা করছে, আমরা যদি ভিডিও চান আমরা বসেন, আমরা সব ভিডিও দেওয়া যাবে। সবাই আসসালাম।
এই এলাকার মানুষ সবাই আইতেছে, এই বিষয়টা আমি ঝামেলা সেইটা সব হলেন, এরপর তো সব বুঝবেন না। হ্যালো, নাই ভাইয়া, না না, এই মামুন মামার এই জায়গায় ওই যে হেরা আটকাইছে আমার ওই ঝামেলার কারণে। তাড়াতাড়ি আয় মামুন মামার দোকানে সবাই, ওই যে ফোরকান স্যার হেরা আইছে সবাই, এই জায়গায় একটু হ্যাঁ তাড়াতাড়ি পাঠা মামুন মামার দোকানে।